দে হিল্লো মিলাবো জুমত যাই দে, হিল্লো মিলাবো জুমত যাই দে, হাল্লুম ফিদত তাগোলা দো জুমত যাই দে তে জুমত যাই দে, হাল্লুম ফিদত তাগোলা দো জুমত যাই দে তে জুমত যাই দে, হিল্লো মিলাবো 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 জুমত যাই দে।
আমাকে চিনেছেন তো আপনারা? আমি জামবনের কুইরে পাড়ার শিবু কুইরের বেটি সাছলি বটে। সেই কবেকার কথা, আমার বাপু আমাকে স্কুলে ভর্তি করিয়া দিয়াছিল। এই ক্লাস দু ক্লাস পড়তে পড়তে কবে যে আমি ক্লাস টেনে উঠিয়া গেলাম মনে পড়েক নাই। ও, আপনাদের তো একটা কথা বলতে আমি ভুলিয়া গিয়াছি। কাল সকালে আমার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হইবে। খুব চিন্তা হইতাছে। চিন্তা করতে করতে আমি আমার মায়ের পাশে ঘুমায় গেলাম। হঠাৎ হারগের স্কুলের হেডমাস্টার হাক ডাক করিয়া ছুটিয়া আসিল।
শাস্ত্রী, শাস্ত্রী, আরে কই রে মা শাস্ত্রী, শাস্ত্রী, আরে এই যে মা, তুই এখানে? আমি কখন থেকে তোকে খুঁজছি।
কি হয়েছে স্যার?
আরে তোর জন্য খুব ভালো একটা খবর আছে রে।
এই বিহান বেলায় কিসের ভালো খবর?
আরে হ্যাঁ হ্যাঁ, এই সকাল সকাল এই জন্য তো আসা। এইবারের মাধ্যমিক পরীক্ষায় তুই তুই প্রথম হয়েছিস রে মা।
আমি প্রথম হয়েছি? আমি প্রথম হয়েছি? এটা স্বপন নাকি সত্যি?
আরে মা, স্বপন নয়, স্বপন নয়, সত্যি বটে। আমি যাই, পুরো পাড়ায় খবরটা পড়ে দিতে হবে। শাস্ত্রী মাধ্যমিকে প্রথম হয়েছে, শাস্ত্রী মাধ্যমিকে প্রথম হয়েছে।
আমি মাধ্যমিকে প্রথম হয়েছি? আমি মাধ্যমিকে প্রথম হয়েছি? শুনছো সবাই, আমি মাধ্যমিকে প্রথম হয়েছি! আমি মাধ্যমিকে প্রথম হয়েছি! আমি প্রথম হয়েছি! আমি প্রথম হয়েছি!
আজ আমার বাপু বাঁচিয়া থাকলে তারে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। একদিন যে মানুষটা আমার বুকের ভিতর এই জালোর সাঞ্ঝাবাতিটা জ্বালায় দিয়াছিল, আজ সে আলোয় আমার পুরো ঘরটা আলোকিত হইয়া গিয়াছে, কিন্তু তারে দেখাইতে পারলাম না, তারে দেখাইতে পারলাম না। বাপু!
আমাদের পত্রিকায় তোমাকে নিয়ে আমরা কিছু লিখতে চাই, তোমার সম্বন্ধে আমাদের কিছু বলো।
আমি জামবনের কুইরে পাড়ার শিবু কুইরের বেটি সাচলি বটে।
এতটুকু এতটুকু বললে তো চলবে না। তুমি মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছো, তোমাকে বলতে হবে আরো কিছু, অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ঠিকই বলেছে। তুমি খ্যাত মজুরের মেয়ে, কামিনী কাজ করে কি করে মাধ্যমিকে প্রথম হয়েছে বলো মা, সব কিছু খুলে বলো, আমরা তোমার কথা জানতে চাই।
এই যে শাসলি মা, আরে তুমি কেমন আছো? শোনো, তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে, উঠে আসবে সমগ্র বাংলাদেশ। আর তোমার
এমপি সাহেব, উঠে আসার রাস্তাটা এখনো তৈয়ার হয় নাই। ওই খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। যেদিন থেকে হুঁশ হয়েছে শুধু একটা কথাই শুনে আসছি, তুই বেটি লয়, তুই মাটি। ঠাকুমা বলতো,
পরের ঘরের হেসেল ঠেকবে, তার আবার লেখাপড়া।
মা, কি হয়েছে? তুই কি বলছিস?
তোর মেয়ে লেখাপড়া করিবে?
হ্যাঁ, পড়ালেখা করবে, অনেক বড় হবে।
ছাই হইবে, সে মাইনষের বাড়ি কামিনী খাটতে হইবে। তোর আদরের মাইয়াটা শিবু লেখাপড়া করতে করতে নষ্ট হয়ে গেল শিবু।
আরে মা শোন, শোন মা, মা শোন, শোন মা।
কিরে শাসলি, শোন, তুই কুড়ে পাড়া বেটি সওয়াল, তুই ঠিক মতো লেখাপড়া করতে পারবি? আরে হ্যাঁ, যদি ঠিক মতো লেখাপড়া করতে পারিস তাহলে কর, আর না হলে আমাকে বলিস, আমি বাবুকে বলে তোর জন্য একটা কামের ব্যবস্থা করে দিবনি। ঠিক আছে, বলিস।
আমি পারবো, আমাকে পারতেই হইবে।
ও শাস্ত্রী, স্কুলে যাচ্ছিস বুঝি? কুইরে পাড়ার মেয়ে তুই, কামিনে কাজ করো, তোর পড়ালেখা কিসের? শোন, আসিস, একটা কাম কাজের ব্যবস্থা করে দিব। আসিস কিন্তু, আসিস।
বাবু, আমি আর স্কুলে যাবো ক্লাই।
কেন মা, কি হয়েছে?
বাবুরা বলে আমার লেখাপড়া করে কি হইবে, আমাকে তো সে কামেরই খাটতে হইবে।
শোন মা, রাগ করলি তো হারিয়া গেলি, যে যা বলে বলুক।
এইসব কথা এক কানে সিনহালে আরেক কান দিয়ে বের করিয়ে দিবি, বুঝেছিস মা? বের করিয়ে দিবি, বের করিয়ে দিবি।
শাসলির মা, শাসলির মা, শাসলির মা, তুমি শুইয়া রইলে কেনে? বাবু বাড়িতে কামিন খাটতে যেতে পারল যাবে লয়?
জ্বরে গাছে পুইরে যায়, এই গতলিয়ে যাই কি কইরে?
গতর পুইরা যায়, কিন্তু বাবু গিন্নি কি মানবে?
শাস্ত্রীর মা, ও শাস্ত্রীর মা, এদিকে এদিকে আসো, বাবুকে ডাক পড়েছে, কামে যাইতে হবে, চল চল।
ও বেটি, ও বেটির জ্বর করেছে, আজ কামিন খেতে যেতে পারবে লয়।
ও হবে ক্লাই, বাবুগিরি ডাক পড়েছে, আমার সাথে নিয়ে যেতে বলেছে। হ্যাঁ।
জ্বরে গাছে পুইরে যায়, এই গতলিয়ে যায় কি কইরে?
তুমি উঠবে লয়, উঠবে লয়। এই সাতলি, যা বাবু বাড়িতে কামিন খেটে দিয়ে যা।
ঠাকুমা, আমার স্কুলে পড়া আছে।
অনেক পড়া লেখা করিয়া আছিস, লেখা পড়া করিবে, জজ বেস্টার হইবে, কামিন খাটতে পারবে লয়। যা যা বাবু বাড়িতে কামিন খেটে দিয়ে যা।
কাজ করেছি জীবনে আমি এত কাজ করিনি।
আয় চাচলি, জোড়া বাসনগুলো সাফ করে দিয়ে যা।
পারবো ক্লাই, আমি তোমাদের সব কাম করবো ক্লাই।
কি বললি? যত বড় বকলে তত বড় কথা। তোর মা, তার মা, তার মায়ের মা হামাগো জুড়া বাসন সাফ কইরা আবতকালে গুজাইরা গেলে, আর তুই বললি জোড়া বাসন সাফ করবে পারবি ক্লাই।
লা পারবো ক্লাই, আমি তোমাদের এসব কাম করবো ক্লাই। তোমরা নলে দেখে আলো, আমি চললাম।
কি বললি? যত বড় মুখলে তত বড় কথা। দেখে লাগো আমি আজ আসুক বাবু বেটা, জোড়া বাসন সাফ করবে ক্লাই। আজ আসুক বাবু বেটা, দেখে লাগো আমি তোকে।
হায় হায় হায়, কি করিয়া আসিয়াছে, কি করিয়া আসিয়াছে। বাবু গিন্নির মুখে মুখে তর্ক করিয়া আসিয়াছে। লেখাপড়া করিবে, জজ বেস্টার হইবে, কামিন খাটতে পারবে নাই। বড় কি বড় লোকের বেটি হইয়াছে। আজ আসুক শিবু, আসুক, আজ আসুক শিবু।
মা, যা করিয়াছিস বেশ করিয়াছিস। তোর মা, তার মা, তার মায়ের মা, আরে কামিনগিরি করিয়া করিয়াছে নাকি, করিয়াছে নাকি? শোন মা, তুই কিন্তু কামিনগিরি করার জন্য জন্মাস নাই। যত বড় লাট সাহেবের বাচ্চা হোক না কেন, কারো কাছে মাথা নত করে নিজের টেস্টটুকু টিকে বিতাইয়া দিবি না। আরে আমাদের মতো এই হাবতার বাচ্চা এই তেজটুকু ছাড়া আছে কি মা? আছে কি মা? আমাদের মতো এই তেজটুকু ছাড়া আর কিছু নাই মা, আর কিছু নাই।
সেই কবেকার ক্লাস সেভেনের কথা, ওসব ভাবতে গেলে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে আমি কি বলবো? তালপাতার রক দিয়া ঘেরা গোদল, তার রেগনা তাজ লোকে লুকাকার।
শাস্ত্রী, আরে মন্ত্রী স্যার আসছে, পেন নাম কর, পেন নাম কর।
কেমন আছো মা? আরে তোমরা আছো বলেই তো আমাদের পার্টি তোমাদের জন্য সকল সময় কাজ করে যাচ্ছে। তুমি এই বিষয়গুলো নিয়ে টেনশন করো না, আমাদের পার্টি এই বিষয়গুলো দেখবে। হ্যাঁ, আর শোনো, ওই আমাদের যে চেকটা আছে না এক লাখ টাকার, সেটা দিয়ে দাও।
এ এ সাংবাদিক ভাই, ছবি তোলেন, ছবি তোলেন।
ছবি তুলো, ছবি তুলো। এই যে মা, নাও নাও মা।
মন্ত্রী সাহেব,
মা নেও না মা, নেও।
আপনারা যে ফুল আর সংবর্ধনা আমাকে দিবেন বলছেন, আমার তা লাগবে ক্লাই।
কেন মা, কি হয়েছে?
যে অর্থ অনুদান আমাকে দিবেন বলছেন, আমার তাও লাগবে ক্লাই।
আরে তোমার কি লাগবে? আমাদের পার্টি তোমার জন্য সব করবে, বলো মা। আর তোমরা আছো বলেই তো আমাদের দেশটা এত উন্নত হয়েছে এবং মুখ উজ্জ্বল হয়েছে, বলো মা, বলো।
মন্ত্রী সাহেব, আমার মতো আরো শয়ে শয়ে সাচলি আছে এই গাঁও গ্রামে, আরো অনেক সেবকের বেটি আছে। তারা যতদিন লেখাপড়া লেগা কাঁদবে, তারা যতদিন আন্ধারে পড়া থাকবে, ততদিন কোনো বাবুর দয়া আমার লাগবে লাই। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার লাগবে লাই। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার লাগবে লাই, লাগবে লাই, লাগবে লাই।
ধন্যবাদ মৈত্রী দলকে তাদের সুন্দর পরিবেশনার জন্য। পাহাড়িরা আমাদেরই একটি অংশ, তাদেরকে কখনো ভিন্ন করে না দেখার যেই অনুরোধ, আকুতি, সেটি ফুটে উঠেছে মৈত্রী দলের আজকের তেজ নাটকে।